একটা বিরাট বড় খবর, যাদের এতদিন ধরে অপেক্ষা করছিলে যে Wbssc এর কবে এডিট অপশানটা আসবে, ঠিক আছে, অবশেষে আজকে নোটিশটা এসছে যে যাদের কোনো কিছু ফর্ম ফিল আপের সময় সমস্যা হয়েছিল তারা অবশ্যই এই কিন্তু সব কিন্তু এডিট করতে পারবে না, ঠিক আছে, যা মেনশন করে দেওয়া হয়েছে যেগুলো এডিট করা যাবে, সাধারণত এগুলোই ভুল হয়, ঠিক আছে, এগুলো কিন্তু এডিট করা যাবে, ঠিক আছে, সেগুলো দেখো। কিন্তু এডিট এখানে সেরকম হয়তো লাভ হতে পারে না, অনেকের লাভ হতে পারে, অনেকের কিছু না হতে পারে, হয়তো অনেকেও সেন্টার ভুলে সাবজেক্ট এরকম অনেক কিছু হতে পারে, কেউ নাইন টেন অ্যাপ্লাই করেছে ইলেভেন করেনি, সেটা কিন্তু হবে না। এখানে লিখে দিয়ে this is for information of the applicant under second S L S T two thousand twenty five for classes nine ten and eleven twelve that they will be allow to edit their applica application through online to respect of field. দেখো কি বলেছে, নাম বলেছে, ডেট অফ বার্থ বলেছে, জেন্ডার বলেছে, ফটো উইথ সিগনেচার বলেছে, ঠিক আছে। ডিউরিং পিরিয়ডের তোমার ডেট বল দিয়েছে তিরিশ সাত থেকে তিন আট পর্যন্ত <clears throat> তোমাদের চার দিন মতন এডিট অপশানটা খোলা থাকবে, ঠিক আছে। যদি শুধুমাত্র পার্টিকুলার এগুলো কিন্তু নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এগুলো কিন্তু ভুল হলে করতে পারবে। হয়তো অনেকের এই নাম আর সিগনেচারটা অনেকেরই এরকম ভুল হতে পারে, হ্যাঁ, এটা হয়তো যারা ভুল হয়েছে তারা কিন্তু এটা বেঁচে যাবে, ঠিক আছে। কিন্তু আবার অনেকের ক্ষেত্রে সাবজেক্ট চুজের নাম্বার, কেউ গ্র্যাজুয়েশন নাম, গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে ধরো ওই অনার্সের কেউ দেয়নি, টোটালটা দিয়েছে বা টোটালটা অনার্সটা দিয়েছে, এরকম কিছু একটা ভুল হতে পারে। সাবজেক্ট লেখার সময় কিছু ভুল হতে পারে, ঠিক আছে, সাবজেক্ট দেওয়ার সময় এটা কিন্তু হবে না, হুম, বা কেউ নাইন টেন অ্যাপ্লাই করোনি, কিন্তু এগুলো কিন্তু এখানে মেনশন করেনি, ঠিক আছে। দেখা যাক এখন ডেটটা কি হয়, তিরিশ তারিখ দেখো কি কোনটা আসে, তবে যেগুলো মেনশন করেছে এর মধ্যে কিন্তু হবে, কিন্তু টোটালটা কিন্তু এডিট হলে সবচেয়ে ভালো হতো। তা তোমাদেরকে মতামত যেটা কম কমেন্টে জানাও, ঠিক আছে, তাহলে ভালো হয় যে হয়তো সেগুলো কমেন্ট আমরা বলবো যে এরকম যদি রিকোয়েস্ট করবো যে বাকিগুলো যেন হয় আর কি এডিট করা, তাহলে সুবিধা হতো সবার। হ্যাঁ, বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভ এই দুটো যদি অ্যাপ্লাই করার এটা থাকতো তাহলে কিন্তু অনেকেরই সুবিধা হতো। আমি এরকম শুনেছি যে ইলেভেন টুয়েলভটা অনেকে নাইন ইলেভেন টুয়েলভটা অ্যাপ্লাই করে, নাইন টেনটা করেছে ভয়ে যে হ্যাঁ আমার পড়ার প্রস্তুতি নিতে পারবো না, কিন্তু ধরো অনেকে পড়াশোনা শুরু করেছে, দিয়ে এখন মনে হচ্ছে যে হ্যাঁ ইলেভেন টুয়েলভটা করলে ভালো হতো, ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু দিলে কিন্তু অনেকের সুবিধা হতো আর কি। ঠিক আছে, সবাই একটু কমেন্টে জানাও যে কী হলে ভালো হতো আর কার কার কী প্রয়োজন আছে, হ্যাঁ কোন কোন ক্ষেত্রে যে আমার এখানে ভুল হয়েছে তাহলে একটু কমেন্টে জানাও।